গত কয়েকদিন ধরেই দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহলে বাঘের আতঙ্ক দেখা দিয়েছে। জঙ্গলমহলের বিভিন্ন গ্রামে বেশ কয়েকজন বাঘের মুখোমুখিও হয়েছেন বলে তারা দাবি করেছেন। নতুন করে আবার আজ দুপুর 12টা নাগাদ বাঘের মুখোমুখি হয়েছেন রানীবাঁধ ব্লকের ডুবুখানা গ্রামের একজন ভদ্রমহিলা। তিনি কোনো কাজের জন্য তিনি বাড়ির পাশেই জঙ্গলে গিয়েছিলেন। তারপরেই তিনি বাঘকে সামনাসামনি দেখতে পান বলে তিনি দাবি করছেন এবং তিনি যখন বাড়ি ফিরে আসছেন, ছুটে যখন আসছিলেন বাঘকে দেখেই, তখন রাস্তায় পড়ে গিয়েছিলেন এবং বাড়িতে আসার পরেই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন, এমনটাই তার দাবি। তারপরেই স্থানীয় বাসিন্দারা এখানের বন দপ্তরে খবর দেয়। বন দপ্তরের কর্মীরা এসে তাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় এবং সেখানেই তার চিকিৎসা করান। তিনি দাবি করছেন যে তিনি কোনো কাজে বাড়ির পাশেই জঙ্গলে গিয়েছিলেন, সেই সময় তিনি বাঘকে একদম তার মুখোমুখি দেখতে পান। তার ফলে তিনি চরম আতঙ্কিত হয়ে পড়েন এবং ছুটে তিনি চলে আসেন বাড়িতে। বাড়িতে আসার পরেই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন, এমনটাই তিনি দাবি করছেন। একটু শুনবো তিনি ঘটনাটা কী ঘটেছিল, তার কাছ থেকে একটু শুনে নেব ঘটনাটা কী। দিদি, কী ঘটেছিল ঘটনাটা?
হুম। বাঘ টাঘ দেখতে পেয়েছিলাম সামনাসামনি মুখে।
একদম সামনাসামনি দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, এমনি সামনাসামনি একেবারে। আমিও উঠে দাঁড়িয়েছি, ও দাঁড়িয়েছে, বাঘটাও।
কি দেখলেন? পুরো বাঘ?
পুরো বাঘটা, হ্যাঁ, হলুদ কালারে।
একদম বাঘেই দেখলেন?
এগুলো বাঘেই দেখেছি, হ্যাঁ, লম্বা বটে।
দিয়ে আপনি বাড়ি দিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি বাড়ি দিকে গিয়েছিলাম।
কখন সেটা?
ওই 11টা বাজবে।
দিয়ে তারপরে কি করলেন?
তারপরে ছুটে পালিয়েছি।
দিয়ে পালানোর পরে বাড়িতে এলেন?
হুম।
তারপরে?
তারপর অজ্ঞান হয়ে যায়, জ্ঞান হারায়।
জ্ঞান হারিয়ে ফেলেন?
হুম।
দিয়ে আপনাকে কি বন দপ্তর থেকে নিয়ে গেছিল?
হ্যাঁ, বন দপ্তর থেকে নিয়ে গেছিলাম ওকে।
দিয়ে হাসপাতালে ডাক্তার দেখালেন?
হ্যাঁ, ওখানে ডাক্তার দেখালাম।
দিয়ে এখন সুস্থ আছেন?
এখন সুস্থ ঠিক নেই তো, ইয়াই লাগছে, একটু দুর্বলই লাগছে।
কি মনে হচ্ছে এখন?
এখন মনে হচ্ছে আশেপাশে আছে, এখন আমার সামনে হয়তো দেখা দিচ্ছে, এমনটা লাগছে।
মানে সামনাসামনি বাঘ আছে এমন মনে হচ্ছে?
হুম, এমন মনে হচ্ছে এখনও।
এত ভয় লাগছে?
হ্যাঁ, এখন তো ভয় লাগছে এখনও।
মানে আপনার এই বাড়ি থেকে জঙ্গল কত দূরে?
এই সামনেই বটে, বাড়ির সামনে।
বাড়ি লাগোয়া জঙ্গল?
এখন দেখাচ্ছে না যে ওই যে ওই ধারে ধারে আছে জঙ্গল।
হুম।
একদম বাড়ির লাগোয়া জঙ্গল।
হুম।
এখনো মনে হচ্ছে যে বাঘ সামনেই আছে, এতটা ভয়?
হ্যাঁ, এখনও, হ্যাঁ, এখন এতটাই ভয় লাগছে, বলছি আমার সামনেই এখন আছে।
দিয়ে কী করলো বাঘটা যখন আপনি সামনাসামনি দেখতে পেলেন, কি করলো?
কি আমার তাকিয়ে আছি, আমিও ওকে তাকিয়ে আছি। তারপর কী বল, তখন বলছি কী করবো, আমাকে মেরে দিবে তখন, বাঁচার কোনো রাস্তা নেই আমার এখন।
দিয়ে ছুটে আসছিলেন?
তখন হ্যাঁ, আমি ছুটে দিলাম তখন।
দিয়ে ছুটার পরে?
হুম, তারপরে পড়ে গেছিলাম। তারপর আর ডাকছিলাম ওখান থেকে, কেউ শুনতে পায় না। তারপর আবার ছুটে এসে তারপরে বাড়িতে এসে জ্ঞানটা হারায়।
উনি বাঘকে দেখার পরেই ছুটে এসেছিলেন বাড়ির দিকে, উনি যেমনটা জানাচ্ছেন, ছুটে আসার সময় তিনি রাস্তায় পড়েও গিয়েছিলেন। এই ডুবুখানা গ্রামের বাসিন্দা, ওনারই এক পরিবারের আরেকজনকে পেয়েছি, উনিও জানেন ঘটনাটা কী ঘটেছিল। উনি ছিলেন সেই সময় বাড়িতে, আপনি ছিলেন তো নাকি?
হ্যাঁ, ঘরে।
বাড়িতে ছিলেন?
হ্যাঁ।
দিয়ে তারপরে কি দেখলেন ঘটনাটা?
এই যে এসে ইয়া ওইরকম পড়ে গেল এসে।
বাড়িতে পড়ে গেল?
হ্যাঁ।
দিয়ে তারপরে?
আর কি, তারপরে আর কি বলবো, আমরা কি বসে বসে গেছি শত দূর পায়খানা করতে, তো বলছে এই তো সামনেই বটে, ওই বলছে, আর কি বলবে।
ঠিক। দিয়ে তারপরে আপনারা কি বাড়িতে এসে অজ্ঞান হইল?
হ্যাঁ।
জ্ঞান হারিয়ে ফেললো?
হুম। আর তারপর ওই যে ইয়া ফরেস্ট পেটা গেল, আসে আর দেখছে, দেখে আবার হাসপাতাল নিয়ে গেল।
ফরেস্ট থেকে এসে হাসপাতাল নিয়ে গেল?
হ্যাঁ।
দিয়ে তারপরে কোনো রকম প্রচার করলো ফরেস্টের?
না, না, ওরা করে না।
কিছু বলেনি?
না।
দিয়ে ডাক্তার দেখিয়ে আবার বাড়িতে পৌঁছে দিয়ে গেল?
হ্যাঁ।
দিয়ে আপনারা বললেন যে উনি বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছিলেন?
ওরাও তো দেখলিও, ইয়া কেউ তো দেখে।
করছিল এসে করে, বলছে কেমন আছে? তখন আমি কথা বলতে পারিনি।
তখন এই আর রাশা নাই।
দিদি, কি নাম আপনার?
ইয়া মালতী মান্ডি।
আপনার কে হন উনি?
এই আমার ছেলের বৌমা।
ছেলের বৌমা।
হ্যাঁ।
কি বন দপ্তর কি বলেছিল, কি বলেছিল বন দপ্তর?
হুম।
কি বললো, কোনো প্রচার?
ও প্রচারে কিছু বলে না, বলছে সাবধানে থাকবে, বাইরে বেরোবেন না। আমাকে বলছে ভয় পাবেন না, এমন বলছিল।
তো ওনারা বন দপ্তরের পক্ষ থেকে ওনাদেরকে সতর্কতামূলক প্রচার করা হয়েছে, যেমনটা জানাচ্ছেন বন দপ্তর জানাচ্ছেন যে ভয় না পাওয়ার জন্য অনুরোধ করেছেন যে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এবং পাশাপাশি গ্রামবাসীদের সাথেও আমরা কথা বলেছিলাম, গ্রামবাসীরা জানাচ্ছেন যে বন দপ্তরের পক্ষ থেকে গ্রামের মানুষজনদেরকে বলা হয়েছে যে একা জঙ্গলে যাবেন না, হয়তো দলবদ্ধভাবে জঙ্গলে যাবেন এবং বিশেষ প্রয়োজনে ছাড়া জঙ্গলে যেতেই বারণ করেছেন বন দপ্তরের কর্মীরা, এমনটাই জানাচ্ছেন স্থানীয় গ্রামবাসীরা। তো এই বিগত কয়েকদিন ধরেই জঙ্গলমহলে যে বাঘের আতঙ্ক ছড়িয়েছিল, সেই আতঙ্ক কিন্তু এখনও বর্তমান রয়েছে জঙ্গলমহলে। যে জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকার ডুবুখানা গ্রাম, সেই গ্রামেও কিন্তু দেখা গেছে, যেমনটা দাবি করছেন ভদ্রমহিলা, যে বাঘকে তিনি সামনাসামনি দেখেছেন।